আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeover. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি বাটাবাটি ছাড়াই হচ্ছে ঝামেলামুক্ত ভর্তা, কিন্তু এবারের মতন না। যেহেতু সবসময় আমি ভর্তা করি এবং ভর্তা ব্লান্ডারে করি, সেই জিনিসটা অনেকেই বলেছেন যে আপু পাটার বাটার ভর্তা কিন্তু স্বাদই আলাদা। হ্যাঁ, আসলে পাটা বাটার ভর্তার স্বাদই আলাদা। আর এরকম ওয়েদার যেহেতু সকাল সকাল যদি গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হয় তাহলে আর তো কিছু বলতেই হয় না। যাই হোক, মনে হয় ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন যে কি ভর্তা, বাদামের ভর্তা করেছি। তো রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আপনারা এখানে কাঁচামরিচ আর হচ্ছে শুকনা মরিচ দুটাই কিন্তু অ্যাড করে দিতে পারেন। আমি হচ্ছে এখানে কাঁচামরিচ একেবারেই বাসায় ছিল না, গাছে কয়েকটা কাঁচামরিচ ছিল সেটাই এখানে অ্যাড করে দিয়েছি। ঝাল হচ্ছে আপনারা বুঝে খাবেন। আমি এখানে শুকনা মরিচও অ্যাড করে দিয়েছি। 3টা শুকনা মরিচ ভাজা ছিল সেটা এখানে দিয়ে নেড়ে চেড়ে নিব। হালকা পরিমাণে বাদামি কালার যখনই হয়ে আসবে একেবারে কিন্তু হচ্ছে ভেজে নিব না, হালকা হালকা ভাজা হলে আমি নামিয়ে ফেলবো। আর বাদাম যেহেতু হচ্ছে রেডি ছিল, এখানে শুধু বাদামের উপরের লাল অংশটা আমি হচ্ছে ফেলে দিব হাত দিয়ে চটকে চটকে এরকম ভালোভাবে ঝেড়ে তারপরে একবারে ফ্রেশ করে নিব। আপনারা চাইলে হচ্ছে লাল অংশটা দিয়েও কিন্তু ভর্তা করতে পারেন, যেহেতু এটার মধ্যে আর এক ধরনের হচ্ছে পুষ্টি থাকে, তো অনেকে খেতে পারে না। আর ভর্তা করার সময় কিন্তু বেটে এরকম ভর্তা করলে কোনো সমস্যাও হয় না। যাই হোক, আমি পরিষ্কার করে ফেলেছি, পরিষ্কারটা অনেকটাই হয়ে আসছে বললেই চলে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে শুকনা মরিচের মধ্যে আমি একটু পরিমাণে হচ্ছে লবণ দিয়ে নিব। তো শুকনা মরিচের যখন হচ্ছে বাটবো তখন একটু লবণ দিলে শুকনা মরিচটা সুন্দরভাবে মিহি হয়ে কিন্তু বাটা হয়ে যায়। তো আপনারা হচ্ছে স্বাদ বুঝে যতটুকু পরিমাণে লবণ লাগবে ততটুকু পরিমাণে লবণ দিয়ে শুকনা মরিচটা এভাবে বাটিয়ে নেবেন। আমি জানি যারা হচ্ছে আগের আমার ভিডিও দেখেছেন তারা অবাক হয়ে যাচ্ছেন, তাই না, যে আপু তুমি হচ্ছে পাটায় কেন ভর্তা ভর্তা করছো। আসলে অনেকেই বলেছে তুমি পাটার বাটা ভর্তা করো না, ব্লান্ডারে সবসময় ভর্তা করো। আর হচ্ছে পাটার বাটার ভর্তা স্বাদই আলাদা, যার কারণে পাটাতে বেটে যে ভর্তা করতে পারি সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। যাই হোক, পাটা বাটা এরকমভাবে হচ্ছে বাদামের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ স্বাদের একটা বাদামের ভর্তা। তো অনেকদিন পরে আসলে বাদামের ভর্তাটা আপনাদের মাঝে নিয়ে আসার কারণ হচ্ছে একজন মেসেঞ্জারে নক দিয়েছে, আপু তুমি রান্নার ভিডিও এখন কেন করো না। যাই হোক, রান্নার ভিডিও আসলে করি না বলতে আমার রান্নার অনেক অনেক ভিডিও আমার ফোনে আছে, যেগুলো হচ্ছে এডিট করে আপনাদের মাঝে ছাড়তে পারি না। তো অনেক আগের ভর্তার হচ্ছে ভিডিও করা ছিল, মনে করলাম সেটা আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করি। আর এরকম হচ্ছে ওয়েদারে আসলে বাদামের গরম ভাতের সাথে ভর্তা খেতে দুপুর বা সকাল যে কোনো টাইমে খেতে অনেক ভালো লাগে, যার কারণে মনে করলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তবে হ্যাঁ, বাদামের ভর্তা করতে কিন্তু হচ্ছে বেশি করে পেঁয়াজ আর রসুন না দিলে কিন্তু ভর্তাটা একেবারে ভালো লাগে না। তো আমার হচ্ছে ভর্তাটার হচ্ছে যেই হচ্ছে উপকরণ সেটা কিন্তু ভালোভাবে বেটে নিয়েছি। এখন হচ্ছে এটার সঙ্গে বাদামটা হচ্ছে ভালোভাবে বেটে অ্যাড করে দিব। আপনারা কিন্তু সম্পূর্ণটা একত্রে বেটে কিন্তু ভর্তা করতে পারেন। তবে আমি হচ্ছে পেঁয়াজ রসুন ভাজাটা হচ্ছে আগে কাঁচামরিচ আর শুকনো মরিচ সম্পূর্ণ ভালোভাবে বেটে নিয়ে তারপরে কিন্তু বাদামটা হচ্ছে বেটে নিয়ে একত্র করে ভর্তাটা কমপ্লিট করে ফেলবো। তো আজকের ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আমার বাদামের ভর্তা সেটা কিন্তু অবশ্যই বলবেন, আর যারা যারা এরকম ভর্তা বানিয়ে খান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।